আজকে আমাকে Daraz থেকে প্রোডাক্ট পাঠানো হয়েছে, কি কি পেলাম তো আপনাদের সাথে শেয়ার করব। এখানে এতগুলো প্রোডাক্ট আছে, আমার টেবিলে জায়গা হচ্ছিল না, তো আমি কয়েকটা টেবিলের নিচে রেখেছি। প্রথমে আমি এই মিস্ট্রি বক্সটা দিয়ে শুরু করলাম। গ্রামের একটা সিক্রেট রুম থেকে পেয়েছি। তো কথা বলতে বলতে আমি প্রথম প্যাকেট থেকে মন মার্টের 6টা কালার পেয়েছি অ্যান্ড একটা ব্রাশ সেট পেয়েছি। 2 নাম্বার মিস্ট্রি বক্স থেকে একটা চিরুনি পেয়েছি, সেটা আমার এতটাও কাজের ছিল না। এনজয় করা আনবক্সিংয়ের আসমার। 3 নাম্বার মিস্ট্রি বক্সটা দেখে আমার অনেক খুশি লাগলো। সো let's see unboxing করা যাক, কারণ আমি অনেক এক্সাইটেড ছিলাম এত বড় মিস্ট্রি বক্সে কি আসলে ছিল। তারপর খোলার পর দেখি একটা পড়ার ডেস্ক, আমার দেখে অনেক ভালোই লাগলো, কারণ এটা আমার অনেক কাজের ছিল। আমি দারাজে মিস্ট্রি বক্সে পেয়েছি, আমি আশাই করিনি। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই, সবাইকে টাটা।